আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আবারও নারায়ণখোলা ঘাটে। এখানে বি এ ডি সির একটি প্রকল্প, তো দেখি সামনে যাই। এখানে যে বালু নিতেছে, তো আমি আমার বন্ধু চলে আসছি তিতুমির। তো গাছের নিচে দাঁড়াই, প্রচুর রোদ, একটু ছায়া দাঁড়ালাম। এটা এটা হচ্ছে হইলো তোর সৌরবিদ্যুৎ প্রকল্প, হ্যাঁ, বি এ ডি সির। এটা হইলো নারায়ণখোলা, মানে অষ্টধর, অষ্টধর নারায়ণখোলা ঘাটেই সৌরবিদ্যুতের একটা প্রকল্প, সেচ প্রকল্প। এই যে অনেকগুলো সোলার প্যানেল, এখানে সোলার প্যানেল দিয়া সৌরবিদ্যুতের সেচ প্রকল্প। ওই যে সামনে দেখি আর একটু যাই সামনে, বি এ ডি সির একটি প্রকল্প। এটা সম্ভবত কি ক্ষেত, তিল ক্ষেত হইতে পারে, তিল। আচ্ছা যাই হোক, আমার জানা নাই কি ক্ষেত এটা। সামনে করে দেখাই প্রকল্পটা কি। আচ্ছা যাই হোক, এটা হইলো কল্যাণ ট্রাস্ট, হিন্দু করে, হিন্দু করে একটা কল্যাণ ট্রাস্ট। প্রচুর রোদ, রোদের মধ্যে আসছি একটু ঘোরাফেরা করতে। ওই যে ওখানে ওই যে দেখা যাইতেছে, এটা এটাই মোটর, ওখান থেকে পানি উঠে, সেচ প্রকল্প, এটা একটা অফিস। যাই হোক, এখানে হয়তো বিকালে আসলে ভালো লাগতো, কারণ রোদ তো আজকে প্রচুর রোদ। আকাশের ভিউটা দেখেন কত সুন্দর, প্রচুর ভালো লাগতেছে। বিকালে আসলে হয়তো আরো ভালো লাগতো। ওই সামনে একটা ঢেঁড়স ক্ষেত, ওই যে ঢেঁড়স ক্ষেত, আপনার ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর ভিউ। এটা আসলে ক্যামেরায় হয়তো এরকমভাবে বোঝা যাইতেছে না, যদি আপনারা নিজের চোখে দেখেন তাহলে হয়তো এটা অনুভব করতে পারবেন কত সুন্দর ভিউ। ওই যে আমার বন্ধু গাছের নিচে দাঁড়িয়ে আছে।